নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এবার আঁধার কার্ড বা ভোটার কার্ড থাকলেই এবার আপনি ভারতীয় হবেন কি হবেন না সেটা কিন্তু এবার আপনাদের বলা যাবে না, কারণ হাইকোর্ট থেকে এবার নির্দেশ দিল যে এবার আঁধার কার্ড বা ভোটার কার্ড থাকলেই আপনি একজন ভারতীয় নাগরিক, সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। এই নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট এলো। এটা আপনাদের কি বলা হচ্ছে, প্রত্যেকটা ভারতীয় নাগরিকদের এই আপডেটটা সম্পর্কে জানা দরকার। চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram group রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে আঁধার কার্ড বা ভোটার কার্ড থাকলেই ভারতীয় নয়, হাইকোর্টের নির্দেশ শুনলে চমকে উঠবে। বলা হয়েছে কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে কেবল ভোটার কার্ড বা আঁধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হতে পারে না। অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার হওয়া এক দম্পতির মামলা শুনানিতে বিচারপতি দেবাংশু বসাক এই বক্তব্য রাখেন। দুলাল শীল এবং স্বপ্না শীল নামে এক এই দম্পতি অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হওয়ার পর জামিনের আবেদন করেছিলেন। শুনানির সময় শীল দম্পতির প্রতিনিধিত্বকারী আইনজীবীরা যুক্তি দেন যে মক্কেলদের আঁধার কার্ড ও ভোটার কার্ড রয়েছে, যা দেখিয়ে তারা দাবি করছেন যে তাদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে। তারা আরও উল্লেখ করেন যে দম্পতি 2010 সাল থেকে ভারতে এসেছিলেন। আর নাগরিকত্ব সংশোধন আইন CAA অনুসারে 2014 সালের আগে যারা ভারতে এসেছেন তাদের ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা করা উচিত। এর ভিত্তিতে আইনজীবীরা জিজ্ঞাসা করেন যে কেন দম্পতিকে জামিন দেওয়া উচিত নয়। জবাবে বিচারপতি বসাক ব্যাখ্যা করেন যে কেবলমাত্র আঁধার কার্ড বা ভোটার কার্ড থাকা ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। তিনি উল্লেখ করেন যে অনেক বাংলাদেশিও এই জাতীয় নথি পেয়েছেন এবং কেউ কেউ নাগরিকত্ব প্রমাণ করার জন্য করও দেন। তিনি আরও বলেন, অনুপ্রবেশকারীরা যাদের মধ্যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা হয়েছে তারা অন্যান্য দেশেও জাল নথি তৈরি করতে সক্ষম হয়েছে। বিচারপতি বসাক জোর দিয়ে বলেন যে অনুপ্রবেশকারীরা প্রায়শই নাগরিকত্ব হিসেবে পরিচয় দেওয়ার জন্য নথি জাল করে এবং এটি কেবলমাত্র ভারতেই নয়, অনেক জায়গায় ঘটে। যুক্তি শোনার পর তিনি শীল দম্পতির জামিন আবেদন খারিজ করে বলেন যে তাদের ভোটার কার্ড এবং আঁধার কার্ড থাকা তাদের নাগরিকত্বে যথেষ্ট প্রমাণ নয়। এই মামলাটি এমন এক সময়ে এসেছে যখন ভারতীয় নথি জাল করার বিষয়ে উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক পাসপোর্ট কেলেঙ্কারিতে প্রকাশিত হয়েছে যে 73 জন বাংলাদেশি জালিয়াতি করে পাসপোর্ট সহ ভারতীয় নথি সংগ্রহ করেছেন। ব্যক্তিদের মধ্যে কেউ কেউ বিদেশের ভ্রমণের জন্য এই জাল নথি ব্যবহার করেছেন। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের রায় আমাদের মনে করিয়ে দেয় যে ভোটার কার্ড এবং আঁধার কার্ডের মতো আইনি নথি কারোর নাগরিকত্ব নিশ্চিত করার জন্য যথেষ্ট নয়। আদালতের রায় যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে নাগরিকত্ব যাচাই করার এবং কেবল এই নথিগুলির ওপর নির্ভর না করার গুরুত্ব তুলে ধরে। তো এরকমই ঘটনা কিন্তু আপনাদের ঘটে আসছে। সেক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টগুলো আছে সেই সমস্ত ডকুমেন্টগুলো অবশ্যই আপনাদের যেমন আঁধার কার্ডে এখন একটা আপডেট চলছে, যেটা হচ্ছে আপনাদের ডকুমেন্ট আপডেট, সেই সমস্ত আপডেটগুলো আপনারা অবশ্যই করে রাখবেন। কারণ আপনাদের ভোটার কার্ড, আঁধার কার্ড আপনাদের ছাড়াও অন্যান্য যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের যাচাই প্রক্রিয়া যে কোনো সময় যে কোনো টাইমেই হতে পারে।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন এরকমই নিত্য নতুন প্রয়োজনীয় আপডেট পেতে।